বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মানব সমাজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রকৃত ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, সহিষ্ণুতার ধর্ম, সভ্যতার ধর্ম, ভদ্রতার ধর্ম। তাই পবিত্র রমজান মাস মানুষের জন্য শান্তি নিয়ে আসে। তাই জেনে রাখতে হবে, পবিত্র রমজান মাস শান্তির শান্তির বার্তাবহ মাস। পবিত্র রমজান মাস হল শান্তির বার্তাবহ মাস। তাই রমজান মাসে রোজার অবস্থায় মানুষ যেন শান্তির সহিত বসবাস করে, শান্তির সহিত জীবন যাপন করে। তাই রোজার অবস্থায় রোজার মাধ্যমে মানুষের আত্মা পবিত্র হয়, আচরণ সুন্দর হয়, চালচলন ভালো হয়, ব্যবহার শান্তিদায়ক হয়।